নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টা। এই মুহূর্তে 5টার স্পেশাল খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। পাকিস্তানের সঙ্গে যু*দ্ধে*র আবহে নাগরিক সুরক্ষায় 7ই মে দেশ জুড়ে মক ড্রিলের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। এদিকে মঙ্গলবার নয়াদিল্লিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার সরকারি বাসভবনে একটি গুরুত্বপূর্ণ বৈঠক সেরেছেন। গত 48 ঘন্টায় এই নিয়ে দ্বিতীয়বারের জন্য মোদী ও ডোভালের বৈঠক হয়। 1971 সালের যু*দ্ধে*র পর প্রথমবারের মতো বুধবারই দেশ জুড়ে নাগরিক প্রতিরক্ষা মহড়া চলবে। তার আগে মোদী ডোভাল বৈঠক যু*দ্ধে*র জল্পনায় নতুন ইন্ধন যোগাচ্ছে। নাগরিকদের সুরক্ষার্থে কি কি বলা হয়েছে বৈঠকে শুনবো।
ডোভালের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী। পাকিস্তানের সঙ্গে তীব্র টানাপোড়েনের আবহে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 1971 সালের পর প্রথমবার দেশের নানান প্রান্তে আপৎকালীন পরিস্থিতিতে প্রস্তুত থাকার জন্য মক ড্রিল করা হবে বুধবার 7ই মে। সেই আবহেই এদিন ডোভালের সঙ্গে বৈঠক করলেন মোদী। তবে এর আগে একাধিক উচ্চ পর্যায়ে বৈঠক করেছেন তিনি। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাব কখন কিভাবে দেওয়া হবে তা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ স্বাধীনতা সেনা রয়েছে বলে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। এদিকে এই মক ড্রিল নিয়ে একটি বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন। বৈঠকে উপস্থিত ছিলেন সিভিল ডিফেন্স, এনডিআরএফ এর ডিজি সহ পদস্থ কর্তারা। তবে যু*দ্ধে*র পরিস্থিতি হলে কি কি পদক্ষেপ নিতে বলা হয়েছে? রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে দেশের 244টি জেলায় সাধারণ নাগরিকদের নিয়ে মক ড্রিলের নির্দেশ দেওয়া হয়েছে। এয়ার রেড সাইরেন ব্যবস্থাকে অপারেশনাল করা, আচমকা হামলা হলে কিভাবে আত্মরক্ষা করতে হবে, যে কোনো মুহূর্তে ব্ল্যাক আউটের জন্য প্রস্তুত থাকার নির্দেশ। বিশেষ বিশেষ কারখানা সংস্থাকে বাঁচাতে ক্যামোফ্লাজের প্রস্তুতি, হামলা বলে মুহূর্তের মধ্যে এলাকার খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। 7ই মে সাধারণ মানুষকে নিয়ে দেশ জুড়ে মক ড্রিলের জন্য সিভিল ডিফেন্সকে নির্দেশ দিয়েছে কেন্দ্র। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
পাকিস্তানকে প্রত্যাঘাত সময়ের অপেক্ষা, রাজ্যকে কেন্দ্রের অ্যাডভাইজারি। প্রত্যাঘাতের প্রস্তুতি, রাজ্যে রাজ্যে মক ড্রিল করানোর নির্দেশ। গত 22শে এপ্রিল পাহেলগাঁও বৈশরান উপত্যকায় ভয়াবহ জঙ্গি হামলায় মৃত্যু ঘটেছে 26 জনের। তাদের মধ্যে 25 জন পর্যটক, একজন স্থানীয় ঘোড়া চালক। পর্যটকদের ধর্ম জেনে জেনে বেছে বেছে হিন্দুদের টার্গেট করে গুলি করে খুন করেছে জঙ্গিরা। আর এই ঘটনার পর থেকে ক্রমশ অবনতির দিকে এগোচ্ছে ভারত পাকিস্তান সম্পর্ক। পড়শি দেশের প্রতি যে আর কোনোভাবে নরমপন্থা দেখানো হবে না, তারই ইতিমধ্যে একাধিক নিদর্শন দিয়েছে ভারত। এবার একাধিক রাজ্যকে আগামী 7ই মে অর্থাৎ বুধবার মক ড্রিল করার নির্দেশ দিয়েছে কেন্দ্র। একেবারে সাধারণ নিরাপত্তার জন্য এই মক ড্রিল। তবে কোথায় কোথায় হবে এই মক ড্রিল দেখুন।
54 বছর পর ফের যু*দ্ধে*র প্রস্তুতির মহড়া। ভারত পাকিস্তানের মধ্যে বাড়ছে ক্রমশ উত্তেজনার পারদ, তাই যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে। আর এরই মধ্যে সোমবার বড় সিদ্ধান্ত ভারত সরকারের। পেহেলগামে নৃশংস জঙ্গি হামলার পর থেকে পাকিস্তানের সঙ্গে টানা পড়েন চলছে ভারতের। এমন পরিস্থিতিতে কয়েকটি রাজ্যকে জরুরি অবস্থার জন্য প্রস্তুত থাকতে মহড়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। আগামী 7ই মে অর্থাৎ বুধবার মহড়া চালাতে বলা হয়েছে রাজ্যগুলিকে। পাশাপাশি গোটা দেশে কম বেশি 250টি জায়গায় হবে এই মহড়া। রাজস্থান, গুজরাট, পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের সীমান্ত এলাকায় এই মহড়া চালানো হতে পারে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকায় বলা হয়েছে সব মিলিয়ে দেশের 244টি জেলায় এই মহড়া চলবে। মহড়া চলবে গ্রামীণ এলাকাতেও। বাংলার মোট 23টি জেলার 31টি মক ড্রিল হবে বলে জানানো হয়েছে। মূলত এই মক ড্রিল মোট 3টি বিভাগে হবে। ক্যাটাগরি 1, 2 এবং 3-এ ভাগ করা হয়েছে। এমন অবস্থায় পশ্চিমবঙ্গের কোন কোন স্থানগুলিতে হবে ক্যাটাগরি 2 এর মক ড্রিল, আসুন জেনে নিই। ক্যাটাগরি 2 এর mock drill Cooch Behar, Darjeeling, Jalpaiguri, Malda, Siliguri, Greater Kolkata, Durgapur, Haldia, Hasimara, Kharagpur, Burnpur, Asansol, Farakka, Khejuriaghat, Chittaranjan, Balurghat, Alipurduar, Raiganj, Islampur, Dinhata, Mekhliganj, Mathabhanga, Kalimpong, Jaldhaka, Kurseong, Kolaghat. এবার একটু জেনে নেওয়া যাক ক্যাটাগরি 3 এর মক ড্রিল কোথায় কোথায় হবে। ক্যাটাগরি 3 এর মক ড্রিল বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ। এই মক ড্রিল মহড়ায় অংশগ্রহণ করবেন জেলা শাসক সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিক, নাগরিক সুরক্ষা কর্মী, হোমগার্ডেরা। এছাড়াও এই মহড়ায় অংশ নিতে বলা হয়েছে এনসিসি ক্যাডেট, নেহেরু যুব কেন্দ্র সংগঠনের সদস্যদের এবং স্কুল কলেজের পড়ুয়াদের।
এদিকে গত সপ্তাহে নৌসেনা এবং বায়ুসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিভিন্ন সরকারি সূত্রের দাবি, জঙ্গি দমনে প্রত্যাঘাতের প্রস্তুতি হিসেবেই প্রতিরক্ষা বৈঠক করছেন প্রধানমন্ত্রী। তারপরেই কয়েকটি রাজ্যকে মহড়ার নির্দেশ দেয় অমিত শাহের মন্ত্রক। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
এবার একটু নজর রাখবো পশ্চিম বর্ধমান জেলার দিকে। সেখানে পশ্চিম বর্ধমান জেলায় কোথায় কোথায় হবে মক ড্রিল দেখব।
দেশ তথা রাজ্য জুড়ে যু*দ্ধে*র আবহাওয়া। সাধারণ নাগরিকদের সচেতন করতে কয়েকটি রাজ্যে মহড়ার নির্দেশ দিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জাতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর অনুযায়ী সোমবার একটি সরকারি সূত্র জানিয়েছে, আগামী 7ই মে বুধবার মহড়া চালাতে বলা হয়েছে রাজ্যগুলিকে। তবে কি আবার যুদ্ধ লাগার সম্ভাবনা? যুদ্ধ হলে কি করবেন? পেহেলগাঁও কাণ্ডের পর পাকিস্তানের সঙ্গে টানাপোড়েনের আবহে কয়েকটি রাজ্যকে আপৎকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকায় বলা হয়েছে, সব মিলিয়ে দেশে 344টি জেলায় এই মহড়া চলবে। ঠিক সেই মতো পশ্চিম বর্ধমান জেলার কোথায় কোথায় চলবে মহড়া, আসুন দেখে নিই। পশ্চিম বর্ধমান জেলার গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে 7ই মে অর্থাৎ বুধবার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ও স্থানীয় পুলিশ প্রশাসনের উপস্থিতিতে মহড়ার প্রশিক্ষণ চালানো হবে। গুরুত্বপূর্ণ জায়গাগুলি হল আসানসোল, বার্নপুর, দুর্গাপুর, চিত্তরঞ্জন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে দেশ তথা প্রতিটি রাজ্য জুড়ে যেভাবে যু*দ্ধে*র মহড়া প্রশিক্ষণ শিবির চলবে, ঠিক সেই মতো পশ্চিম বর্ধমান জেলার গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে মক ড্রিল প্রশিক্ষণের আয়োজন করার নির্দেশ দেওয়া হয়েছে।
সাইরেনের আওয়াজে কেঁপে উঠবে চারিদিক। ভারতের বিভিন্ন শহর আকাশ কাঁপিয়ে বেজে উঠবে ওয়ার সাইরেন। তবে এই আওয়াজে ভয় পাওয়ার কিছুই নেই। এই সাইরেন বাজলে কি কি করবেন দেখুন।
হঠাৎ চারিদিক কেঁপে উঠবে সাইরেনের আওয়াজে। যেন শুরু হয়েছে যুদ্ধ। হ্যাঁ, এমনই এক অভিজ্ঞতার জন্য প্রস্তুত থাকুন। 7ই মে ভারতের বিভিন্ন শহরে আকাশ কাঁপিয়ে বেজে উঠতে পারে ওয়ার সাইরেন। তবে ভয় পাওয়ার কিছুই নেই। এই সাইরেন কোনো জরুরি যুদ্ধ পরিস্থিতির ইঙ্গিত নয়। এটি মক ড্রিল, অর্থাৎ যুদ্ধ বা বিমান হামলার মতো পরিস্থিতির জন্য একটি পূর্ব প্রস্তুতি। 22শে এপ্রিল জম্মু ও কাশ্মীরে পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার পর থেকেই সীমান্তে বাড়ছে চাপ। পাকিস্তানের পক্ষ থেকে গুলি বর্ষণ, সেনা মোতায়েন এবং ভারতের তরফে সিন্ধু জলচুক্তি স্থগিত ও আটারি সীমান্ত বন্ধ, সব মিলিয়ে যেন যু*দ্ধে*র আবহ। এমন অবস্থায় প্রথমবার দেশ জুড়ে এত বড় পরিসরে যুদ্ধকালীন সতর্কতা অনুশীলন হচ্ছে। ওয়ার সাইরেন কোনো সাধারণ শব্দ নয়, এর আওয়াজ 120 থেকে 140 ডেসিবেল পর্যন্ত, 5 কিলোমিটার দূর থেকেও শোনা যেতে পারে। ধীরে ধীরে ওঠানামা করা গর্জনের মতোই এই সাইরেন বাজবে প্রশাসনিক ভবন, পুলিশ সদর, সেনা ঘাঁটি ও জনবহুল এলাকায়। উদ্দেশ্য একটি সম্ভাব্য হামলা বা যুদ্ধ পরিস্থিতিতে মানুষের মধ্যে সময় মতো সতর্কতা ছড়িয়ে দেওয়া। এই সময় আতঙ্কিত না হয়ে করণীয় কিছু বিষয় মনে রাখা জরুরি। খোলা জায়গা থেকে দূরে নিরাপদ স্থানে যান, বাড়ির ভিতরে থাকুন, জানলা বন্ধ রাখুন, টিভি, রেডিও বা সরকারি বার্তা শুনে পরিস্থিতি বুঝে চলুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো গুজবে কান দেবেন না। 1962, 1965, 1971 সালের যুদ্ধ কিংবা কার্গিল সংঘাত, ভারত এর আগেও এই সাইরেন ব্যবহার করেছে। তবে এবার তা আরো প্রযুক্তি নির্ভর ও সার্বিকভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে। 7ই মে যখন আকাশে সাইরেন বাজবে তখন ভয় নয়, বরং মনে রাখবেন এটি প্রস্তুতির অংশ, দেশের নিরাপত্তা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ ধাপ। সচেতন থাকুন, শান্ত থাকুন, প্রশাসনের পাশে থাকুন, কারণ সতর্কতাই সবচেয়ে বড় ঢাল। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
দেশ জুড়ে যু*দ্ধে*র প্রস্তুতি বিস্তারিত আলোচনা করব। নিউজ রুম থেকে রয়েছেন আমার সহকর্মী কৃত্তিবাস। কৃত্তিবাস, ৭১-এর পর যু*দ্ধে*র মহড়ার প্রস্তুতি হতে চলেছে, আর সেই নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কি কি রয়েছে সেই নির্দেশিকায়?
দেখো সেটি তোমাকে প্রথমে জানিয়ে রাখি, যু*দ্ধে*র মহড়া অর্থাৎ যে মক ড্রিল সেটা কিন্তু অনুষ্ঠিত হবে 7 তারিখ অর্থাৎ আগামীকাল, এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশেই কিন্তু এই মক ড্রিলটা, মক যে ড্রিল সেই ড্রিলটা কিন্তু অনুষ্ঠিত হবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় আমি একটু জানিয়ে রাখি, এই মক ড্রিলটা সম্পর্কে সাধারণ মানুষ বুঝতে পারবে। আমরা ইলেকশন দেখেছি, ইলেকশনের আগে যেভাবে পোলিং এজেন্ট এবং ইলেকশন কর্মীদেরকে যে মক টেস্ট করানো হয় অর্থাৎ ইলেকশন বুথের ভেতরে, ঠিক জিনিসটা কিন্তু অনেকটা অর্থাৎ শিখিয়ে দেওয়া হয় যে কিভাবে তুমি ইলেকশনটাকে পরিচালনা করবে। ঠিক এখানে কিন্তু ব্যাপারটা আলাদা। যুদ্ধক্ষেত্রে যখন যুদ্ধ লাগে, সেই যু*দ্ধে*র সময় যে আপাতকালীন পরিস্থিতি উৎপন্ন হয়, সেই পরিস্থিতিকে তুমি কিভাবে লড়বে, অর্থাৎ যদি কোনো ভয়ের আশঙ্কা আসে বা যদি কোনো আতঙ্ক ছড়িয়ে পড়ে, সেই জায়গায় কোনো বোমা পড়লো বা কোনো জায়গায় কোনো ক্ষতি হলো, সেই জায়গায় কি করে তুমি লড়বে, অর্থাৎ কি করে সুরক্ষা করবে সাধারণ মানুষকে, সেই ট্রেনিংটাই কিন্তু এখানে দেওয়া হবে। উপস্থিত থাকবে পুলিশ প্রশাসন এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং স্থানীয় পুলিশের উপস্থিতিতে, এবং এনসিসি ক্যাডারও থাকবে। এবং এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশেও বলা হয়েছে যে স্কুল পড়ুয়া এবং যারা কলেজ পড়ুয়া রয়েছেন এবং যারা চিকিৎসক রয়েছেন তাদেরকেও কিন্তু এই যে মক ড্রিল যে হবে 7 তারিখ, সেই 7 তারিখ কিন্তু তাদেরও প্রয়োজন পড়তে পারে এবং তাদেরকেও কিন্তু পুরোপুরিভাবে জিনিসটাকে বুঝিয়ে তোলা হবে। স্মৃতি।
ধন্যবাদ কৃতিবাস। 7ই মে দেশে বেজে উঠতে চলেছে ওয়ার সাইরেন, আর এই পরিস্থিতিতে খুব স্বাভাবিকভাবে আতঙ্কের পরিবেশ তৈরি হতে পারে দেশ জুড়ে, এমনই মনে করছেন অনেকেই। অনেকের মনে হয়তো ঘোরাফেরা করছে একটাই প্রশ্ন, তাহলে কি যুদ্ধের সম্ভাবনা নিকট ভবিষ্যতেই? কি করবেন এই ওয়ার সাইরেন বাজলে? দেখুন, 7ই মে দেশে বেজে উঠতে চলেছে ওয়ার সাইরেন। এই পরিস্থিতিতে খুব স্বাভাবিকভাবে আতঙ্কের পরিবেশ তৈরি হতে পারে দেশ জুড়ে, এমনই মনে করছেন কিন্তু অনেকেই। অনেকের মনে হয়তো ঘোরাফেরা করছে একটাই প্রশ্ন, তাহলে কি যুদ্ধের সম্ভাবনা নিকট ভবিষ্যতেই? কি করবেন এই ওয়ার সাইরেন বাজলে? দেখুন।
22শে এপ্রিল 2025 জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার জের যে বহুদূর গড়াতে চলেছে তা বিশেষজ্ঞরা সঙ্গে সঙ্গেই অনুমান করে নিতে সক্ষম হয়েছিলেন। কেননা বিষয়ে এই প্রথম নয়, এর আগেও উড়ি, পুলওয়ামায় আক্রমণ হয়েছে। এবারে ঘটনার দায় স্বীকার করেছে পাক জঙ্গি সংগঠন। নিয়ন্ত্রণ রেখা ধরে গুলি চালিয়েছে পাকিস্তান। আফগানিস্তান সীমান্ত থেকে সেনা এনে মোতায়েন করেছে ভারত পাক বর্ডারে। তাদের সব সেনার ছুটিও বাতিল করে দিয়েছে প্রতিবেশী দেশ। ভারতেও এখন সেই যুদ্ধেরই আবহ। সমালোচক মহল সিন্ধু জল চুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখাকে জল যুদ্ধের তকমা তো দিয়েই ফেলেছে। আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়ার মধ্যেও রয়েছে এক যুদ্ধকালীন তৎপরতা। ভারতের আকাশে পাক বিমানে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আর এবার হলেই বা মকড্রিল, 7ই মে 2025 তারিখে দেশে বেজে উঠতে চলেছে ওয়ার সাইরেন। খুব স্বাভাবিকভাবেই এই পরিস্থিতি আতঙ্কের পরিবেশ তৈরি করতে চলেছে দেশ জুড়ে। অনেকের মনেই ঘোরাফেরা করছে একটাই প্রশ্ন, তাহলে কি যুদ্ধের সম্ভাবনা নিকট ভবিষ্যতেই? প্রশ্ন অনেক, আর তাকে কেন্দ্র করে জন্ম নিতে পারে একাধিক গুজব। সেই সব গুজবে বিভ্রান্ত হওয়া কোনোভাবেই উচিত নয়। অতএব 7ই মে 2025 তারিখে যদি হঠাৎ করে একটি খুব জোরে আওয়াজের এবং কিছুটা ভয় ধরানো সাইরেনের আওয়াজ শোনা যায়, তাহলে আতঙ্কিত হয়ে পড়লে চলবে না। তবে এই সাইরেন বাজলে কি করা উচিত? সাইরেন বাজানোর অর্থ হলো লোককে অবিলম্বে নিরাপদ স্থানে চলে যেতে হবে, কিন্তু তা বলে মক ড্রিলের সময় আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। খোলা জায়গা থেকে দূরে থাকতে হবে, নিজের ঘর বা নিরাপদ কোনো বাড়ির ভেতরে চলে যেতে হবে। টিভি, রেডিও এবং সরকারি সতর্কবার্তার প্রতি মনোযোগ দিতে হবে, গুজব এড়িয়ে চলতে হবে এবং প্রশাসনের নির্দেশাবলী অনুসরণ করতে হবে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।